আসসালামু আলাইকুম বন্ধুরা, Babul Village Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো হোটেলের কারিগররা কিভাবে খাজা তৈরি করে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম বিপ্লব ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন ভাই?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে এগুলো কি বানাইতেছেন?
এগুলো আপাতত ভাই নিমকি বানাবো ভাই, নিমকি।
তো এরপরে কি বানাইবেন?
ভাই, এরপরে খাজা বানাবো ভাই।
তো খাজা বানানোর পুরো ভিডিওটি আমি করতে চাই, আপনি কি বলেন?
করেন ভাই, সমস্যা নাই, ভালো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
তাহলে এই নেমকি বানানোর পরে ফিরে আসতেছি। হ্যাঁ,
আচ্ছা ভাই,
বন্ধুরা, খাজা তৈরি করার জন্য প্রথমে এখানে 2 কেজি ময়দা নেওয়া হলো। এবার ময়দার মধ্যে 10 থেকে 15 গ্রাম সাল্টু দেওয়া হলো। তারপর 300 ml এর মতো তেল দেওয়া হলো। এগুলো সয়াবিন তেল। এবার দিচ্ছে 500 ml এর মতন পানি। এবার ময়দাগুলো ভালোভাবে মিক্স করে নিবে। তারপর একটি ময়দার ডো তৈরি করবে।
ধরো 2 কেজি রুম মারা লাইন খুলে বারোটা দেখাইলে পারি না, দেখি না, 10-12টা ভিডিও দেখা ছেড়ে দাও, ভিডিও তো ফুলটা দেখায় না।
এবার খাজা তৈরি করার জন্য পরিমাণ মতো গুচি কাটা হবে। গুচিগুলোর ওজন হতে পারে 25 থেকে 30 গ্রাম।
এখানে কত পিস খাজা হবে?
তাও তো মনে করেন যে আপনার 80 পিস।
80 পিস।
10 টাকা। 10 টাকা। পুরি বেশি দেবো।
এখন কি খাজা বানাইবেন? একটু ভালোভাবে একটা দেখায়েন তো।
তো বন্ধুরা, খাজাগুলো বেলে নেওয়া শেষ। এবার এই খাজাগুলো ভিজানোর জন্য রস তৈরি করে নেওয়া হবে। একটি কড়াইয়ে 2 লিটারের মতন পানি দেওয়া হলো। এবার এর মধ্যে আগের কিছু চিনি ছিল সেগুলো দিয়ে দিল।
ওই দিক ভালো ঢালিস ওই যে তো
এবার আরও কিছু চিনি দিয়ে দিচ্ছে। মোট 1.5 থেকে 2 কেজির মতো চিনি হবে।
ওই যে ভাই
তো বন্ধুরা, চিনিগুলো গলিয়ে গেছে। আগের চিনির মধ্যে কিছু ময়লা ছিল, সেগুলো ফেলে দেওয়া হচ্ছে।
এটা কি জাল দিয়ে ঘন করলেন?
হ্যাঁ ভাই, জাল দিয়ে ঘন করা লাগে ভাই। জাল দিয়ে ঘন না করলে পাতলা রসে থাকলে মাল নরম হয়ে যায়, আর ঘন রসে করলে মাল ভালো থাকে ভাই।
এখন কি নামাইবেন?
হ্যাঁ ভাই, শিরে নামামো ভাই, শিরে হয়ে গেছে ভাই।
এগুলো কি ভাজার জন্য তেল?
হ্যাঁ ভাই, এগুলো ভালো জন্য তেল।
এগুলো কি সবগুলো ছেড়ে দিবেন একসাথে?
না ভাই, সবগুলো ছাড়বো না ভাই, যতটুকু পারে ততটুকু দিয়ে দিন ভাই।
ও, দুইবারে ভাজবেন?
দিয়ে হ্যাঁ ভাই, দুইবারে বাদুন ভাই, একবারে হবে না ভাই। একবারে
এগুলো কতক্ষণ জাল করবেন, মানে ভাজবেন?
তা তো ভাই 10 মিনিট লাগবে ভাই।
10 মিনিট লাগবে ভাজতে।
হ্যাঁ ভাই, 10 মিনিট লাগবে।
এগুলো তো অনেক বড় বড় হয়ে গেছে,
হ্যাঁ ভাই, বড় বড় হয়ে গেছে ভাই। বড় না হলে ভাই 10 টাকা ভাই। জিনিস যত ভালো হবে তত ভালো ভাই, কাস্টমার তত বেশি।
আরও কিছু সময় ভাজতে হবে না?
হ্যাঁ ভাই,
এখন কি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, মাল হয়ে গেছে ভাই, মাল নামাই দিন ভাই।
এখন নামাইবেন না?
হ্যাঁ ভাই,
এরপরে এগুলো ওই যে শিরা বানাইলেন ওইগুলোর মধ্যে ভিজাইবেন নাকি?
হ্যাঁ ভাই, এলা আনছি আমাদের ভিজামো ভাই, এলা ভাই।
আরও কিছু খাজা ভেজে নেওয়ার আছে, সেগুলো ভাজার পরে এগুলো রসের মধ্যে দিবে। তো ততক্ষণ আমরা অপেক্ষা করব। তো বন্ধুরা, সবগুলো খাজা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই খাজাগুলো রসের মধ্যে চুবিয়ে নিবে।
সবগুলো একবারে দিয়ে দিবেন?
না না ভাই, সব একবারে দেওয়া যাবে না ভাই, ওই
অল্প অল্প করে মাখাইবেন না?
হ্যাঁ ভাই, অল্প অল্প করে মাখাইলে জিনিস ভালো হয় ভাই। ওই বেশি মাখাইলে মানে মাল নরম হয়ে যাবো ভাই।
খুব ভালো হয়েছে ভাই, রসালো রসালো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভাই, মালটা চলে বেশি তো ভাই, ওই জন্যে রসালে দিয়ে দিচ্ছি ভাই।
তো বন্ধুরা, এই ছিল আজকের খাজা তৈরির ভিডিও। এই চ্যানেলে আমরা বাড়িতেও বিভিন্ন ধরনের খাবার তৈরি করে সেগুলো ভিডিও আপলোড করব। আপনারা যদি এরকম কুকিং রিলেটেড ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
বিপ্লব ভাই, এই খাজাগুলো কি এখন খাওয়ার উপযুক্ত না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খাওয়ার উপযুক্ত ভাই, এখন খাওয়া যাবে ভাই।